হ্যালো বন্ধুরা, আজকে আমি আছি বেথুয়াডহরি স্টেশনে। তোমরা সবাই জানো আমার তিন চারটে গার্লফ্রেন্ড। তো আজকে এক নম্বর গার্লফ্রেন্ডকে নিয়ে পালাবো। তো আমি আছি এখন bethuadahari Station. পালাতে গেলে লাগবে একটা অফিসিয়ালি পালানো ব্যাগ। তো সেই পালানো ব্যাগের জন্য আমি চলে এসেছি bethuadahari স্টেশনে। তো স্টেশনের পাশে দেখছি একটা ব্যাগের দোকান, তো চলো ওখানে যাওয়া যাক, কোনো অফিসিয়ালি কোনো পালানো ব্যাগ আছে নাকি। তো আমার কাছে আছে 1000 টাকা। এই 1000 টাকার মধ্যে দেখি কোনো অফিসিয়ালি পালানো ব্যাগ পাওয়া যায় নাকি। তো চলো, আমার কাছে আছে 1000 টাকা আর আমি আমার গার্লফ্রেন্ডকে নিয়ে আজকেই পালাবো। তো bethuadahari Station দেখতে পাচ্ছ, তো পালাবো। তো একটা ভালো একটা ব্যাগ দেখান।
1000 টাকা লাগবে না, 999 টাকায় আপনার ভালো একটা অফিসারের ব্যাগ দিচ্ছি। দাঁড়ান দেখাচ্ছি, এই দেখুন, মাত্র 999 টাকা, এটা আপনার জন্য 999।
সাফারি, সাফারি 999 টাকা আপনার কাছে?
সাফারি কোম্পানি। ইয়েস, হ্যাঁ, আগে টাকা দেবেন, 1 টাকা দেবেন।
বাহ, আমাকে আবার 1 টাকা ফেরত দিয়ে দিল। মাত্র 999 টাকা সাফারি অফিসিয়ালি পালানো ব্যাগ, দেখতে পাচ্ছ? এটা হচ্ছে সাফারির অফিসিয়ালি, যারা প্রেম টেম করছো, যারা ভাবছো যে পালিয়ে যাবো গার্লফ্রেন্ডকে নিয়ে, তো তাদের জন্য এটা স্পেশালি বানানো হয়েছে, ঠিক আছে? সাফারি পালানো ব্যাগ অফিসিয়ালি। তো আমি তো বড় হয়ে গেছি, তো আমি নিচ্ছি গার্লফ্রেন্ডের জন্য ট্রলি ব্যাগ, এটা পালানোর জন্য বেস্ট। কিন্তু যারা অল্প বয়সী তারা তো ট্রলি ব্যাগ নেবে না, তাদের জন্য কি ব্যাগ পাওয়া যাবে পালানোর জন্য অফিসিয়ালি?
ব্যাগগুলো হবে দেখেন, মাত্র 399 টাকা। টুরিস্ট ব্যাগ, কোয়ালিটি 100-তে 100 ভালো হবে, পুমা কোম্পানির হবে, এই ধরনের হবে।
এই ট্রলি ব্যাগ ছাড়া আর কি ব্যাগ পাওয়া যাবে?
আমার কাছে ট্রলি ব্যাগ ছাড়া তোমার টুরিস্ট ব্যাগ হবে, স্কুল ব্যাগ হবে, তারপরে আর ছেলেদের গেঞ্জি হবে, শার্ট হবে, হাফ প্যান্ট হবে। এই দেখো এখানে দেখান, হাফ প্যান্ট আছে, ছেলেদের হাফ প্যান্ট হবে, বিভিন্ন রকম সাইজের হবে, বড়দের হবে, ছোটদের হবে, সব রকম হবে।
সব থেকে লোয়েস্ট প্রাইসে আপনার কাছে কি ব্যাগ আছে?
লোয়েস্ট প্রাইজের মধ্যে হবে স্কুল ব্যাগ হবে বাচ্চাদের 100 টাকাতে শুরু, 100 হবে, 150 হবে, 200 হবে, 220 হবে বাচ্চাদের স্কুল ব্যাগ। আর বড়দের স্কুল ব্যাগ হবে 200 টাকা হবে, 250 টাকা হবে, 300 টাকা হবে। আর একটু ভালোর মধ্যে নিতে গেলে তোমার 399 টাকা, ভালো কোয়ালিটির মধ্যে
মুখে বললে আমরা মানবো না, আমাদেরকে দেখাতে হবে। 100 টাকায় কি ব্যাগ আছে আপনাকে দেখান।
স্কুল ব্যাগ হবে 100 টাকা করে,
বাচ্চাদের স্কুল ব্যাগ মাত্র 100 টাকা। বাহ, এত সস্তা, 100 টাকা।
100 টাকা।
100 টাকায় পেয়ে যাবা বাচ্চাদের স্কুল ব্যাগ। আর কি আছে?
বড়দের স্কুল ব্যাগ হবে, এটা মাত্র 250 টাকা পড়বে।
এটা 250 টাকা। আচ্ছা, কোয়ালিটি ভালো আছে, ঠিক আছে।
বড়দের স্কুল ব্যাগ ভালো কোয়ালিটির হবে, এটা মাত্র 299 টাকা, ভালো কোয়ালিটির ব্যাগ হবে, 299 টাকা।
আমি তো দেখছি আপনার দোকানে প্রচুর মাল আছে, ঠিক আছে, অনেক রকমের মাল আছে, অনেক ভ্যারাইটিস মাল আছে। তো আপনার দোকানে কি কি মাল পাওয়া যাবে, আর মেয়েদের জন্য কি কি আছে, ছেলেদের জন্য কি কি আছে একটু বলুন।
মেয়েদের জন্য স্কুল ব্যাগ হবে, তারপরে মেয়েদের জন্য তোমার সাইড ব্যাগ হবে, এরকম ভাবে সাইড ব্যাগ হবে, এটা মাত্র 249 টাকা সাইড ব্যাগ মেয়েদের জন্য হবে।
249 টাকা।
আর এগুলো হবে 200 টাকা করে মেয়েদের।
মেয়েদের জন্য এরকম ব্যাগ হবে, এরকম ভ্যারাইটিসের ব্যাগ হবে। তো আর কি কি ব্যাগ পাওয়া যাবে?
আর
এগুলো কি ব্যাগ দেখাচ্ছেন?
এগুলো মেয়েদের হ্যান্ড ব্যাগ, মানে হাতের ব্যাগ, এগুলো 100 টাকা করে।
আচ্ছা, 100 টাকা করে। আর কি আছে দেখান, আর কি আছে দেখান।
এখানে তুমি এখানে যেটা খুশি নেবে 100
বার করুন, বার করুন, তাড়াতাড়ি বার করুন। আর কি কি আছে মাল?
দেখাচ্ছি, সব দেখাবো দাদা, ঠিক আছে?
যেটা খুশি নেবে 100 টাকা, যেটা খুশি হ্যান্ড ব্যাগ হবে।
হরেক মাল 100 টাকা।
হ্যাঁ, যেটা খুশি নেবে 100 টাকা।
ও সুন্দর সুন্দর ব্যাগ,
হ্যাঁ, পুজোর ভালো ভালো কালেকশন এসছে, দুর্গা পুজোর সব সুন্দর সুন্দর নতুন নতুন কালেকশন এসছে।
মাত্র 100 টাকা।
মাত্র 100 টাকা, যেটা খুশি নেবেন 100 টাকা।
আচ্ছা
আরও অনেক মালের কালেকশন আছে। আপনাদের যদি কোনো অর্ডার টর্ডার বা আর কোনো চাহিদার মতো কোনো যদি ডিমান্ড থাকে, এই মাল আমার লাগবে, ব্যাগে এরকম কালেকশন লাগবে, ঠিক আছে, আমাকে হোয়াটসঅ্যাপে নাম্বার দিয়ে দেবো, আমার সাথে কন্ট্যাক্ট করে নেবেন। যে কোনো ব্যাগে যদি কোনো প্রবলেম হয়, ঠিক আছে, সেলাই করা আপনাদের জন্য ফ্রি। সব ব্যাগ, প্রতিটা ব্যাগে সেলাই করা ফ্রি। মানে কোনো যদি কোনো সময় প্রবলেম হয়, সার্ভিস চার্জ ফ্রি।
আচ্ছা, কেউ যদি আপনার কাছ থেকে ব্যাগ নেয়, বাই চান্স 1 বছর বা 2 বছর পর যদি সেলাই খুলে যায়, সে যদি আসে, সে কি ফ্রিতে করে নিতে পারবে?
অবশ্যই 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 করে দেবো, অবশ্যই করে দেবো,
তার মানে লাইফ টাইমের জন্য যদি আপনার এখান থেকে ব্যাগ নেন, তো লাইফ টাইমের জন্য সেলাই পুরো ফ্রি।
একদম অবশ্যই।
যদি সেলাই খুলেও যায়, তো আমাদের দাদা সেলাই করে দেবে বিনা পয়সা, তাই তো?
হ্যাঁ একদম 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 ঠিক আছে।
তাই তো? গ্যারান্টি তো? ঠিক আছে। এখন যা গরম পড়েছে, তো এরকম হ্যান্ড ফ্যান দরকার, তো এরকম হ্যান্ড ফ্যান দরকার। আহা কি মজা। ভাই ফ্যানগুলো কেমন দাম, প্রাইস আছে?
এটা তোমার 150 টাকা পড়বে।
150 টাকা, 150 টাকা, 100 টাকা।
এটা পড়বে 150 টাকা। এটা পড়বে 100 টাকা, 100 টাকা হ্যান্ড ফ্যান।
আচ্ছা দেখি জলের বোতলও আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা ফ্ল্যাক্সের মতো কাজ করবে, ঠান্ডা জল ঠান্ডা থাকবে, গরম জল গরম থাকবে।
আচ্ছা, এর প্রাইস কত আছে?
এই দেখো, এটা আছে 49 টাকা, মাত্র 49 টাকা।
49 টাকা।
অনলাইনে 150 টাকা, এটা মাত্র 49 টাকা।
আচ্ছা, আপনার দোকানের অ্যাড্রেসটা একটু বলুন।
আমার দোকানের অ্যাড্রেসটা 1 নম্বর প্ল্যাটফর্মের একদম সামনে, কৃষ্ণনগরের দিকে যেতে। আর একটা আমাদের দোকান আছে, শাখা দোকান, প্ল্যাটফর্মের উপরেই, টিকিট কাউন্টারের পাশে, একদম বেথুয়াডহরি প্ল্যাটফর্মের উপর।
আচ্ছা, তো কোনো ছাড় পাওয়া যাবে?
অবশ্যই পাওয়া যাবে, এখন পুজোর সময় ছাড় না দিলে হবে?
তো আমি তো আমার গার্লফ্রেন্ডকে নিয়ে পালানোর জন্য অফিসিয়ালি পালানো ব্যাগ পেয়ে গেছি অল্প টাকার মধ্যে। তোমরাও যদি ব্যাগ কিনতে চাও বা আরও অনেক কিছু কিছু কিনতে চাও, তো এই দোকানে আসতেই হবে। তো রিপন ব্যাগ সেন্টার, যেটা বেথুয়াডহরি 1 নম্বর প্ল্যাটফর্মে কৃষ্ণনগরের দিকে যেতে দোকানটা পড়বে, তো এখানে আসতেই হবে। তো দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে, সবাই ভালো থেকো, বাই।